আমি কিন্তু একটি অন্য ধর্মের ধর্মগুরু, কিন্তু তবুও আমি এখানে এসেছি। এই জন্যই এসেছি যে বিষয়টা হলো সেটা কিন্তু খুব সেন্সিটিভ, ওয়াকফ বিল নিয়ে যে দুর্নীতি চলছে। আমি ঠিক মতন বসে থাকতে পারলাম না। আমি এর আগে অনেক জায়গাতে গেছি, কেননা এই ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় সরকার যা করছে সেটা কিন্তু শুধু আইনের বিরুদ্ধে নয়, জঘন্যতম কাজ। আমি আমার সম্পত্তি রক্ষা করতে পারবো না, আমার সম্পত্তি অন্যজনে নিয়ে নেবে। এরা ইন্ডিয়ান কনস্টিটিউশনই জানে না। ইন্ডিয়ান কনস্টিটিউশনে আর্টিকেল পঁচিশে কি বলছে? আর্টিকেল পঁচিশে বলছে যে আমরা আমরা আমাদের ধর্ম প্রচার করতে পারবো, আমরা আমাদের ধর্ম বলতে পারবো। এবং আর্টিকেল ছাব্বিশে কি বলছে? আর্টিকেল ছাব্বিশে বলছে যে আমাদের সম্পত্তি আমরা নিজেরাই রক্ষা করতে পারবো, এর জন্য কারোর প্রয়োজন হবে না। কিন্তু ওরা কি তা করছে? ওরা তা করছে না। আব্দুল খালেক মোল্লা আমাকে এখানে ডেকেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছি, কেননা এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই বিষয়ে কিন্তু আমরা সকলে একত্রিত হয়ে লড়াই করব। এখানে আমরা কিন্তু কোনো ধর্ম দেখব না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি, জৈন, শিখ কিছুই দেখব না। আমরা দেখব যে আমাদের সকলের সম্পত্তি রক্ষা হচ্ছে কিনা। কেননা ওয়াকফের সম্পত্তি হলো এটা কিন্তু আমাদেরই সম্পত্তি, এগুলো, এবং আমরা কিন্তু এর থেকে অনেক মুনাফা পাচ্ছি। মাদ্রাসা গিয়ে অনেকে পড়াশোনা করছি, আমরা যখন আমাদের মৃত্যু হচ্ছে তখন আমরা কিন্তু মাটিতে যাচ্ছি। সুতরাং এই সম্পত্তি যেন কোনোভাবে কোনো প্রকারে যেন নষ্ট না হয়, তার জন্য আমরা কিন্তু শুধু মুসলিম সম্প্রদায় নয়, সকল সম্প্রদায় কিন্তু আমরা লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে। আর আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যখন যদি কখনো প্রয়োজন হয় আমার, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসব। এবং এই যে কার্য, এই যে সংগঠন, এই যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা আরও দৃঢ় করে এগিয়ে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানীয় আজকের সভার সঞ্চালক, সভাপতি, উপস্থিত বিশাল জনগণ, বিভিন্ন গ্রাম থেকে আগত প্রতিবাদী মানুষ, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে ওয়াকাফ বিরোধী এই ওয়াকাফ আইন বিরোধী সভা শুনছেন। আমরা বলতে চাই, নরেন্দ্র মোদী সরকার বলছে আমরা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে এদেশের গরিব মুসলমানকে উন্নয়ন করব, এদেশের মুসলমানদের উন্নতি করব। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নরেন্দ্র মোদী সরকার যখন গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে গুজরাট দাঙ্গায় হাজার হাজার মানুষকে কে মেরেছিল? এখনো আপনার নখে এবং দাঁতে মুসলমানদের রক্ত লেগে রয়েছে। এখনো আপনার মনে নেই সেখানে মায়ের পেট চিরে বাচ্চাদেরকে বার করে দিয়েছিলেন। আপনার মনে নেই এহসান জাফরির মতো সাংসদদের আপনার বিজেপি সেখানে মেরে দিয়েছিল। আপনার মনে নেই বিলকিস বানুর গণধর্ষণকারীদের, যারা গণধর্ষণ করেছিল তাদেরকে আপনার দল তাদেরকে ফুলের মালা দিয়েছিল। আপনি এখন বলছেন আপনি মুসলমানদের উন্নয়ন করতে চান। আপনি বলুন তো, আপনি মুসলমানদের উন্নয়ন করতে চান, আপনার দলে কোথায় মুসলিম এমপি আছে? আপনার দলে কোথায় মুসলিম বিধায়ক আছে? আপনার দলে কোথায় মুসলিম জনপ্রতিনিধি আছে? মুখতার আব্বাস নাকভি বলে একজন মেকি মুসলিম নামওয়ালা লোক ছিল, তাকেও আর আপনি রাখছেন না। তাহলে আপনার মুসলিমদের উন্নয়ন কোথায়? আপনি মুসলিমদের উন্নয়ন করতে চাইছেন, সিএএ এখানে মুসলিম বাদে অন্য সমস্ত নাগরিককে আপনি নাগরিকত্ব দিতে চাইছেন। মুসলিমদের নাগরিকত্ব দিতে আপনার ভয় কিসের? বাইরে থেকে আসা মুসলিমদের, যারা এখানকার মাটিকে ভালোবেসে নিয়েছে, তাদের নাগরিকত্ব দিতে আপনার ভয় কিসের? সেখানে আপনি বলছেন যে মুসলমানদের উন্নয়ন করতে চাইছেন। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে মুসলিমদের যদি সত্যি আপনি উন্নয়ন করতে চাইতেন, তাহলে মুসলিমদের চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করতেন। যদি মুসলিমদের আপনি উন্নয়ন করতে চাইতেন, আপনার দলে মুসলিম বিধায়ককে নির্বাচনে দাঁড় করাতেন। আপনি যদি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন, সিএতে মুসলিমদের বাদ দিতেন না। আপনি যদি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন, তাহলে দেশ জুড়ে যে গণপিটুনিতে মুসলিমদের নাম ধরে ধরে মারা হয়, সেখানে পার্লামেন্টে এই গণপিটুনি আইন আইনের বিরুদ্ধে আইন তৈরি করতেন, তাহলে বুঝতাম আপনি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন। স্বাধীনতার এত বছর পরে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অনেক হয়েছে, কোন সরকারই কিন্তু ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য বিল করেনি। এবং এ পর্যন্ত যতবার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট হয়েছে, কোনো সময় কিন্তু মুসলিমরা তার প্রতিবাদ করেনি। আজ দু হাজার পঁচিশ সালে এসে কেন আপনার ওয়াকাফ সংশোধনী আইনের মুসলমানরা বিরোধিতা করছে? তাহলে বুঝতে হবে যে ওয়াকাফ সংশোধনীর মাধ্যমে নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি রক্ষা করতে চাইছে না, নরেন্দ্র মোদী সরকার ওয়াকাফ সম্পত্তি দখল করে নিতে চাইছে। তাই আজকে দেশ জুড়ে All India Muslim Personal Law বোর্ডের আহ্বানে আন্দোলন চলছে। কলকাতাতে বড় আন্দোলন হবে ঘোষণা হয়েছে, আপনারা কানে শুনেছেন। ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে কিন্তু জমায়েত হবে। ব্রিগেড ময়দান থেকে আমরা জানিয়ে দেব, নরেন্দ্র মোদী আপনার মেকি মুসলিম দরদি সারা দেশ জেনে গেছে, তাই মেকি মুসলিম দরদি আপনার দেখাতে হবে না। অবিলম্বে আমাদের জন্য ওয়াকাফ আইন আমাদের উন্নতি করতে চাইছেন যখন, আমরা চাইছি না ওই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল, তাই অবিলম্বে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করতে হবে। এই দাবি নিয়ে আমরা আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে সবার সঙ্গে দেখা হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবিলম্বে ওয়াকাফ আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই অবিলম্বে ওয়াকাফ আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ভাই, এখনো মাগরিবের সময় আছে, নামাজ তো আমরাও পড়বেও আপনারাও পড়বেন। আর মাগরিবের পরে ফুরফুরা শরীফের সৈয়দ সাজ্জাদ হোসেন, আর জামাত ইসলামী হিন্দের জেলা সভাপতি মাওলানা রফিকুল ইসলাম সাহেব, মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব এবং আইনজীবী মোফাক্কিরুল ভাই, চারজন বক্তা।
হইল রে তোর কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার। কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার। দিনে দিনে দেশটা আজি ঋণে ঋণে ভরা, দিনে দিনে দেশটা আজি ঋণে ঋণে ভরা, সেদিকে তোর নাই রে খেয়াল ধর্মে আঘাত করা, সেদিকে তোর নাই রে খেয়াল ধর্মে আঘাত করা। রাষ্ট্র শাসন রাজনীতিতে রাষ্ট্র শাসন রাজনীতিতে জ্ঞানেরই দরকার। কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার। মায়ের থেকে মাসির দরদ দেখাও বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাও বারে বার। কখনো বা তিনতলাকে হোঁচট খেয়ে পড়ে, নিজের বিবির পাই না দেখা উড়ে গেল ঝড়ে। কখনো বা তিনতলাকে হোঁচট খেয়ে পড়ে, নিজের বিবির পাই না দেখা উড়ে গেল ঝড়ে। আধার বলে অমানিসা, আধার বলে অমানিসা বড়ই কদাকার। অকাফ ধনে হাত দিও না বলি বারে বার, অকাফ ধনে হাত দিও না বলি বারে বার। অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার। মন্দিরগুলো যাই হারিয়ে মসজিদেরই তলে, জ্ঞান বাপিয়ার বাবরি দেখো আজও কথা বলে। মন্দিরগুলো যাই হারিয়ে মসজিদেরই তলে, জ্ঞান বাপিয়ার বাবরি দেখো আজও কথা বলে। জ্ঞান বাপিয়ার বাবরি দেখো আজও কথা বলে। কেমন নেতার রাষ্ট্রনীতি, কেমন নেতার রাষ্ট্রনীতি, কেমন চৌকিদার। অকাফ ধনে হাত দিও না বলি বারে বার, অকাফ ধনে হাত দিও না বলি বারে বার। অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার।
হ্যাঁ, মসজিদেও জামাত হবে, মাদ্রাসায় হবে, এখানেও হবে। এখনো মাগরিবের সময় আছে। তার আগে আমি ছোট্ট করে বক্তব্য রাখার জন্য আমাদের ছোট।